আর তোমরা বুঝতেও পারবে না। সম্মানিত হাজিরিন, এবারে দেখুন আমরা দুইশত সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে দেখি খেয়াল করি। আল্লাহ আজ্জা ওয়াজাল ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া লা তায়াম্মামুল খাবীথা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়া'লামু আন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আয়াতের মধ্যে আল্লাহ আজ্জা ওয়াজাল ইরশাদ করলেন, হে ইমানদারগণ, নিজেদের পবিত্র উপার্জনগুলো থেকে কিছু দান করো এবং তা থেকে যা আমি তোমাদের জন্য ভূমি থেকে উৎপাদ উৎপাদন করেছি, আর নিছক নিকৃষ্ট বস্তুর ইচ্ছা করো না, যে প্রদান করলে তা থেকে করে থাকো, আর তোমরা ফেলে গ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত তাতে চোখ বন্ধ করবে না। আর জেনে রেখো যে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বেফরোয়া প্রশংসিত। আয়াতের মধ্যে প্রায় তিনটা তফসির রয়েছে। সম্মানিত হাজিরিন, যে এখানে প্রথম আয়াতের একটা মাসালা এসেছে, তা হচ্ছে এক, ব্যবসা চাকরি যে কোনো হালাল পেশার মাধ্যমে উপার্জন করা চাই, বেকার থাকা ভালো নয়। আপনাকে যেবা যে কোনোভাবে উপার্জন করতে হবে, সেটা ব্যবসার মাধ্যমে হোক, চাকরির মাধ্যমে হোক, হালাল পেশায় উপার্জন করতে হবে, কোনো অবস্থা বেকার থাকা যাবে না। দুই নম্বর, নিজ উপার্জন থেকে দান খয়রাত করা উত্তম। তিন, নিজের প্রিয় সম্পদ থেকে দান করা চাই। চার, হালাল মাল থেকে দান করা উচিত। পাঁচ, সমস্ত সম্পদ দান করব করব না, বরং কিছুটা নিজের ব্যয় নির্বাহের জন্য রেখে রাখা দরকার, যেমন মিম্মা থেকে বোঝা গেল। ছয়, শুধু জাকাত দিয়ে ক্ষান্ত হবে না, বরং অন্যান্য নফল সদকাও করতে থাকবে, যেমন আনফিকু শব্দের ব্যাপকতা থেকে প্রতীয়মান হয়। সম্মানিত হাজিরিন, ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহুর দলিল হচ্ছে, বোঝা গেল যে সব ধরনের ফসলে জাকাত ওয়াজিব, কম হোক অথবা বেশি, সেটার ফল গোটা বছর থাকুক কিংবা না থাকুক। কেননা এখানে মা শব্দটা কেন মা মা শব্দটা ব্যাপকত্বক, এর সমর্থন করছে ওই সব ওইসব রাওয়ায়াত হাদিস যেগুলোতে এরশাদ হয়েছে যেসব জমিতে যথেষ্ট পরিমাণ বৃষ্টি হয়েছে তার ফসল থেকে এক দশমাংশ জাকাত দেওয়া অপরিহার্য। আর যেই জমিতে কূপ ইত্যাদি থেকে সেচন করে পানি সরবরাহ করা হয় তাতে কুড়ি ভাগের এক ভাগ জাকাত ফরজ। আর যেসব বর্ণনা এসেছে পাঁচ ওয়াসাক এর কম পরিমাণে জাকাত নেই, তা দ্বারা ব্যবসা সংক্রান্ত জাকাত বুঝাই, ফসলের জাকাত নয়। কেননা ওই যুগে এক ওয়াসাক চল্লিশ দিরহাম মূল্যের ছিল, সুতরাং পাঁচ ওয়াসক হয় দুইশো দিরহামে। এটাই হচ্ছে ব্যবসা সংক্রান্ত জাকাতের নেশাব। সম্মানিত হাজিরিন, আরেকটা এবং এই আয়াতের শান নুজুল হচ্ছে, কেউ কেউ আল্লাহর নামে নিম্নমানের খেজুর সদকা হিসেবে দিত। কোনো কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নামে নিম্নমানের সদকা, খেজুর সদকা দিত। তাদের প্রসঙ্গে আয়াত শরীফ অবতীর্ণ হয়েছে, যখন তোমরা আল্লাহর নিকট প্রতিদান উত্তম চাও তখন তার রাহে মালও উন্নত মানের উন্নত মানের ও নিজের পছন্দ পছন্দীয় টুকু ব্যয় করো। সুবহানাল্লাহ। আমরা তো এমন বান্দা, আমরা জাকাতের কাপড়, জাকাতের শাড়ি, জাকাতের মাল নির্দেশ নির্ধারণ করে রেখেছি। জুড়ে বলি নাউজুবিল্লাহ। যে জাকাতের শাড়িও কেউ পরতে পারে না, জাকাতের লুঙ্গিও কেউ পরতে পারে না, বালাকোটে ছিঁড়ে যায়। এভাবে এই হচ্ছে আমাদের অবস্থা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি যদি আমার কাছে আমার পথ উত্তম যদি ব্যয় খরচ না করো তো আমি তোমাকে উত্তম সওয়াব কোত্থেকে দেব? তুমি আমার কাছে একেবারে একেবারে কম দামের কম মূল্যের জাকাত দিবে, তো আমি তোমাকে সওয়াব বেশ করে কোত্থেকে দেব? সেজন্যে উন্নত দিতে হবে, উন্নত নিয়ামত পেয়ে যাবে। সম্মানিত হাজিরিন, দুইশত আট দুইশত আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আজ্জা ওয়া জাল ঘোষণা দিচ্ছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ আজ্জা ওয়া জাল ইরশাদ করলেন, শয়তান তোমাদেরকে ভয় দেখায় দারিদ্র্যের আর নির্দেশ দেয় লজ্জাহীনতার, এবং আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন ক্ষমা ও অনুগ্রহের, আর আল্লাহ প্রাচুর্যময় জ্ঞানময়। আয়াতের মধ্যে দুইটা তফসির এসেছে। একটা হচ্ছে সৎকর্মে ব্যয় করার কারণে অভাবগ্রস্ত হয়ে যাবার ভয় করা, আর মন্দ কাজে সাহসিকতার সাথে ব্যয় করা শয়তানি প্ররোচনার ফসল। আমি ব্যয় করলে খরচ হয়ে যাবে, আমি নিঃস্ব হয়ে যাব, এই চিন্তা ভুল। ব্যয় করলে আল্লাহ বাড়িয়ে দেবেন। আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নিয়ম পদ্ধতি হচ্ছে আপনি যত আল্লাহর প্রতি ব্যয় করবেন আল্লাহ আপনার ধন দৌলত বাড়িয়ে দেবেন। যদি বলেন না আমি ব্যয় করলে তো খরচ করলে তো চলে যাবে, আমার ধন থেকে চলে যাবে, আমি নিঃস্ব হয়ে যাবে, এটা ভুল ধারণা। মহান রব ওই সব লোক থেকে ওই লোক থেকে রক্ষা করুন যারা বিয়ে শাদীর কুপ্রথাগুলোতে বিয়ের পরামর্শ দেয় এবং সদকা খায়রাত করতে বাধা দেয়। তারা হচ্ছে শয়তান, তাদের পরামর্শ থেকে বহু দূরে সরে পড়া চাই। আরেকটা তফসির হচ্ছে সম্মানিত হাজিরিন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লার অনুগ্রহক্রমে দান খায়রাত করলে কখনো মাল হ্রাস পায় না, বরং বৃদ্ধি পায় এবং বিপদ আপদ দূরীভূত হয়। ওয়াসিউন আলিমের মধ্যে এদিকে ইঙ্গিত করা হয়েছে। সম্মানিত হাজিরিন, আমরা দেখব দুইশত উনসত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইরশাদ করলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ হিকমত প্রদান করেন যাকে চান, এবং যে ব্যক্তি হিকমত প্রদত্ত হয়েছে সে প্রভূত কল্যাণ প্রাপ্ত হয়েছে। আর উপদেশ মানে না কিন্তু মানে যারা বিবেক সম্পন্ন লোকেরা। সম্মানিত হাজিরিন, আয়াতের মধ্যে দুইটা তফসির এসেছে।
হিকমত মানে ইলমে দিন, কিতাব ও সুন্নাহর জ্ঞান। এ থেকে দুটি মাসালা। এক নম্বর, এক সম্পদের সদকায় সদকা ও ফক্কা ইলম এর সদকা উত্তম, কারণ এটা হচ্ছে সদকাই জারিয়া। দুই, ইলমে দিন শুধু কিতাবাদি পড়লে আসে না, বরং মহান রবের অনুগ্রহে আসে। শুধু কোরআন ও হাদিস পাঠ করলে হিদায়ত পাওয়া যায় না, যতক্ষণ না মহান রবের দয়া হয়। যেমন রেডিও থেকে ওই স্টেশনের আওয়াজ আসে যেখানকার সুইচ দেওয়া হয়, অনুরূপভাবে কোরআন ও হাদিসের পাঠদাতা শিক্ষক যদি বেদিন হয় তবে সে কোরআন থেকে কুফরও শিক্ষা দেবে। সম্মানিত হাজিরিন, আরেকটা তফসির বোঝা গেল যে ইলমে দিন সমস্ত নিয়ামত অপেক্ষা উত্তম, সম্পদ, ইবাদত ও বাদশাহী অপেক্ষা উত্তম হচ্ছে ইলম। যেহেতু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সেহেতু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সমস্ত নবী অপেক্ষা বড় জ্ঞানী। আর হযরত আদম আলাইহিস সালামকে মহান রব সমস্ত বস্তুর জ্ঞান দিয়েছেন, সুতরাং নিশ্চয় আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তার থেকেও বেশি জ্ঞান দান করেছেন। জুড়ে বলি আলহামদুলিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ফাতাজাল্লা লি কুল্লু শাইইন ওয়া আরাফতু, আমার সামনে সব কিছু উদ্ভাসিত হয়েছে আর আমি সেগুলো চিনে নিয়েছি। ইলমের সদকা ও সর্বাপেক্ষা উত্তম। জুড়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুইশো সত্তর নম্বর আয়াতের মধ্যে মান আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইরশাদ করলেন, ওমা আনফাকতুম মিন নাফকাতিন আও নাদারতুম মিন নাদারিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তোমরা এবং তোমরা যা ব্যয় করবে কিংবা মান্যত করবে আল্লাহর নিকট সেটার খবর রয়েছে এবং অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। আয়াতের মধ্যে দুইটা তাফসীর রয়েছে। তা হচ্ছে শরীয়ত সম্মত নজর, শরীয়ত মধ্যে কেউ মান্যত করেছে শুধু আল্লাহর জন্য হতে পারে, কেননা এই অর্থ যে অপরিহার্য নয় এমন ইবাদত অপরিহার্য করে নেওয়া। হ্যাঁ, এই মান্যতের ব্যয়স্থল আল্লাহর ওলিগণের ওলিগণের গরিব প্রতিবেশীও হতে পারে, আর যার অভিভাবকভাবে নজর মান্যত হয়। মান্যতত্ব সৃষ্টির জন্য নজরানাও হতে পারে। যেমন এক দাসী মান্যত করেছিল, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যদি উহুদের যুদ্ধ থেকে নিরাপদে ফিরিয়ে আন ফিরিয়া ফিরে আসেন তবে আমি দফ বাজাবো। একজন দাসী মান্যত করেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উহুদের ময়দান থেকে যুদ্ধ থেকে সহি সালামতে ফিরে আসে তাহলে আমি দফ বাজাবো। এই নজর আবেদন করতে ব্যবহৃত। শরীয়ত সম্মত নজর পূরণ করা ফরজ, আর আবিধানিক নজর পূরণ করা উত্তম, কারণ এই ওয়াদা পূর্ণ করা উচিত। আরেকটা তফসির হচ্ছে, বোঝা গেল যে মহান রব দুনিয়া ও আখিরাতে মুসলমানদের বহু সাহায্যকারী নিয়োগ করেছেন। মহান আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইরশাদ করলেন, ইন্নামা ওয়ালিকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, নিশ্চয় তোমাদের সাহায্যকারী হলেন আল্লাহ তার রসুল ও ইমানদারগণ। বন্ধু ও সাহায্যকারী হীন হওয়া কাফিরদের জন্য শাস্তি। সম্মানিত হাজিরিন, আমরা অত্যন্ত ভাগ্যবানের জন্যে আমাদের আমাদের সাহায্যকারী হচ্ছেন আল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ, আমাদের ওলি হচ্ছেন আল্লাহ এবং হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এবং মুমিন ইমানদার আল্লাহর ওলিগণ। আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অনুধাবন করে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজিরিন, এবার আসুন আপনাদের সম্মুখে হাদিস শরীফ থেকে হাদিস শরীফ পেশ করছি, কিতাবুল ইলম থেকে। ওয়ালাকিন্নাহুম বাদালুহু লিআহলিদ দুনিয়া, কিন্তু তারা ইলম দুনিয়াদারদের জন্য ব্যয় করেছেন, দুনিয়াদারদের জন্য ইলম ব্যয় করেছেন। লিয়ানালু বিহি মিন দুনিয়াহুম, যাতে তারা তা দিয়ে দুনিয়া অর্জন করতে পারে। ফাহানু আলাইহিম, এতে তারা তাদের কাছে হালকা হয়ে গেছে। সামিয়তু নবিয়ুকুম, রাবি বলছেন, আব্দুল ইবনে মাসউদ বলছেন, আমি তোমাদের নবী থেকে শুনেছি। ইয়াকুল, তিনি বলছেন, মান জাআলাল হুমুম হাম্মান, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি সমস্ত ফেরেশানিকে একমাত্র আখিরাতের ফেরেশানিতে পরিণত করে, মান জাআলাল হুমুম হুমুমাউ ওয়াহিদাতাহুম ওয়াহিদান হাম্মা আখিরাতিহি, যে ব্যক্তি সমস্ত ফেরেশানিকে একমাত্র আখিরাতের ফেরেশানিতে পরিণত করে পরিণত করেছেন, কাফাহুল্লাহু হাম্মা দুনিয়াহু, আল্লাহ তার দুনিয়ার ফেরেশানিগুলোর জন্য যথেষ্ট হবেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। কেউ দুনিয়ার ফেরেশানকে ফেরেশানি মনে করলো না, আখিরাতের ফেরেশানিকে কঠিন মনে করলো, ওই বান্দার জন্য আল্লাহ দুনিয়ার যত ফেরেশানি আর রয়েছে আল্লাহ ওনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। ওমান তাশা তাশা আবাদ বিহিল হুমুম আহওয়াল দুনিয়া, আর যাকে দুনিয়ার ফেরেশানি সব দিক থেকে পেয়ে বসবে, সব দিক থেকে দুনিয়ার ফেরেশানি যাকে পেয়ে বসবে, লাম ইউবালিল্লাহু ফি আইয়ি আও দিয়াতিহা হালাকা, আল্লাহ তার ফরওয়াই করবেন না যে কোনো জঙ্গলে সে ধ্বংস হলো। জুড়ে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আরজ করতে চাই, এই যে অবস্থা আমাদের, সেজন্যে এলম দিতে হবে কাদেরকে? যারা এলম গ্রহণ করতে পারে, এলম অর্জন করতে পারে। যদি যারা অর্জন করতে না জানে, সংগ্রহ করতে না জানে, যদি দুনিয়াদারদেরকে এলম দেওয়া হয়, তাহলে আজ এই এলমের মাধ্যমে এলমের যথাযথ হক আদায় হবে না। সেজন্যে সবসময় উলামায়ে কেরাম পরীক্ষা করেন, পরীক্ষা নেন কাদেরকে আলম দিচ্ছি আমরা, কারণ আলমের মর্যাদা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার পক্ষ থেকে, আলমের মর্যাদা আমার দয়াল নবীর পক্ষ থেকে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইলমকে অপমান ও অসম্মান থেকে রক্ষা করতেন। এভাবে যে নিজের লোভ লালসার বশবর্তী হয়ে দুনিয়াদারদের দরজায় গিয়ে ধিক্কৃত হতেন না। যেহেতু আলিমের অবমাননায় ইলমের অবমাননা এবং ইলমের অমর্যাদা দ্বীনের অমর্যাদা বিদ্যমান। গুণগ্রাহী ও উন্নত স্বভাব বিশিষ্ট লোকদের ইলম শিক্ষাদান করতেন। এভাবে যে রাজা বাদশাহ তাদের কদমের নিচে এবং তাদের আইন কানুন আলেমদের কলমের নিচে থাকত। মহান রব রবের প্রতিশ্রুতি রয়েছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই সমস্ত বান্দাদেরকে ইলম দান করেছি, যাদেরকে ইলম দান করেছি ওদের মর্যাদা বুলন্দ হয়েছে। জোরে সুরে বলি সুবহানাল্লাহ। যাদেরকে ইলম দেওয়া হয়েছে ওদের মর্যাদা বুলন্দ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। বোঝা গেল যে তাবিনদের যুগেও দুনিয়ালোভী আলেমের জন্ম হয়েছিল, যাদেরকে দেখে সম্মানিত সাহাবীগণ এরকম বলেছেন সুবহানাল্লাহ। অভিজ্ঞতা ও হাদিসের সমর্থন করে আল্লাহ তাআলা কোনো মুসলমানকে দুটি দুঃখ দুটি দুশ্চিন্তা দেন না। যে অন্তরে আখিরাতের আশঙ্কা চিন্তা ভাবনা রয়েছে ইনশাআল্লাহ তাতে দুনিয়ার দুঃখ চিন্তা আসে না। দুঃখ কষ্ট যদি এসে যায় তাহলে অন্তরে কোনো প্রভাব পড়ে না। যেমন কোনো যে ক্লোরোফর্ম ইঞ্জেকশন প্রয়োগ করলে অপারেশনের কষ্ট অনুভব হয় না। আল্লাহ তাআলা আখিরাতের চিন্তা নসিব করুন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ক্লোরোফর্ম ইঞ্জেকশনও নিয়েছিলেন, যার কারণে কারবালার মুসিবতসমূহ হাসি মুখে প্রশস্ত ললাটে উনি সহ্য করেছিলেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ আমাদেরকে আলমের মর্যাদা গুরুত্ব আলমের মর্যাদা বোঝার তৌফিক দান করুন এবং সাহেবে আলমের মর্যাদা বোঝার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজিরিন, এবার আসুন জিকিরের ফজিলতের ব্যাপারে আমি আপনাদের সম্মুখে একটা হাদিস শরীফ পেশ করছি, ভালো করে খেয়াল করুন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস, কল তিনি বলেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আশ-শাইতানু জাতিন আলা কলবি ইবনে আদম, শয়তান হচ্ছে বনি আদমের কলবের একটা গোপন বাতাস। ফাইদা যাকারাল্লাহ খানাসা ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, যখন আল্লাহর বান্দা আল্লাহর জিকিরের রত থাকেন তখন ওই শয়তান আত্মগোপন থাকে। যখন বান্দা আল্লাহর জিকির থেকে অমনোযোগী হয়ে যায় তখন শয়তান কুমন্ত্রণা দেয়। তাহলে আমরা অত্যন্ত ভাগ্যবান, আমাদের মাশায়েখ হাজরাত আমাদেরকে দিনে বারোশো বার জিকির দিয়েছেন, ফজর নামাজের পরে ছয়শো বার, এশার নামাজের পরে ছয়শো বার। এই জিকিরগুলো আমরা যদি কন্টিনিউ করি তাহলে আমাদেরকে শয়তান ধোঁকা দিতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যে জিকিরগুলো করি এগুলো করলে আমরা শয়তান ওয়াসওয়াস থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ আমাদের বেশি বেশি জিকির করে করার তৌফিক দান করুক, আমিন। এবার আসেন দরুদ শরীফের ব্যাপারে একটা হাদিস শরীফ পেশ করছি, ভালো করে খেয়াল করুন।
হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া, উম্মত তোমরা তোমাদের মজলিস যেগুলো তোমরা বসো ও মজলিসগুলোকে সুন্দর সৌন্দর্যমণ্ডিত করো দরুদ শরীফের মাধ্যমে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ফাইন্না সালাতাকুম আলাই নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, তোমরা যে দরুদ শরীফ পড়ছো মজলিসে বসে একত্রিত হয়ে, এটার জন্য কিয়ামতের ময়দানে তোমাদের এর জন্য দরুদ শরীফ নূর হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের কাছে দরুদ শরীফ আমাদের মাশায়েখ হযরত দিয়েছেন, দিনে ফজর নামাজের পরে আমরা একশো বার দরুদ শরীফ পড়ছি এবং মাগরিব নামাজের পর একশো বার দরুদ শরীফ পড়লাম, এভাবে দিনে দুইশো বার পড়ছি। আমাদের কাছে বিশাল সম্ভার দরুদ শরীফের রয়েছে, মজমুয়ায়ে সালাওয়াত রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এগুলো কন্টিনিউ পড়বেন। এটা এখন অনলাইনে অলরেডি তিরিশ পারা পর্যন্ত তেলাওয়াত শেষ হয়েছে অলরেডি। আমাদের চ্যানেল আগে এটা প্রচার করছে ওনারা, আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ ছাব্বিশ পারা পর্যন্ত ওনারা প্রচার করে ফেলছে, বাকি অল্প দিনের মধ্যে সব ইনশাআল্লাহ প্রচার হয়ে যাবে। আল্লাহ আজ্জা ওয়া জাল আমাদের বেশি বেশি দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজিরিন, এবার আসুন আমাদের যে গুরুত্বপূর্ণ মাসালা, সফর। আমরা প্রায় সময় সফরে যাই, সফরে যাওয়ার সময় ওই সফরে থাকা অবস্থা আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক নামাজ কাজা হয়ে যায়। এই সফরে কাজাগুলো নামাজ আমরা কীভাবে পড়ব, এই গুরুত্বপূর্ণ মাসালা রুদ্দুল মুখতার থেকে এসেছে, ফতোয়ায়ে শামী থেকে এসেছে। যদি সফররত অবস্থায় কোনো নামাজ কাজা হয়ে যায়, ভালো করে খেয়াল করুন, যদি সফররত অবস্থায় কোনো নামাজ কাজা হয়ে যায় তবে তা সফররত অবস্থায় কিংবা স্থায়ী বাসস্থানে ফিরে আসার পর কাজা করতে মনস্থ করে, সেটা সফর অবস্থায় কাজা করবেন, না হয় আপন স্থানে এসে উনি ঘরে এসে ওই কাজা নামাজ আপনি কাজা করবেন। তবে কাজাও কসর করতে হবে। কাজা কি করতে হবে? কসর পড়তে হবে। আপনি সফরে ছিলেন, আপনার জন্য আল্লাহ আজ্জা ওয়া জাল্লা নিয়ামত দিয়েছেন, জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ ফরজের ক্ষেত্রে দুই রাকাত আপনি কসর পড়েছেন। এখন আপনি ঘরে পৌঁছে গেছেন, ওখানে যে কাজা হয়েছে আপনার, হয় আসরের নামাজ কাজা হয়েছে অথবা এশারের নামাজ কাজা হয়েছে অথবা জোহরের নামাজ কাজা হয়েছে, কসরগুলা আপনি বাড়িতে এসে মুকিম হওয়ার পরও ওই কাজাগুলো কসর পড়বেন। পক্ষান্তরে নিজ বাসস্থানে থাকাকালীন আপনি ঘরে ছিলেন, কোনো ছুটে যাওয়া কাজা নামাজ সফররত অবস্থায় কাজা পড়তে চাইলে পূর্ণ নামাজে কাজা করতে হবে। আপনি মুকিম অবস্থায় ছিলেন, বাড়িতে ছিলেন, কোনো নামাজ কাজা হয়েছে, ওই অবস্থা আপনি ছুটে গেলেন, সফরে চলে গেলেন, এখন এই কাজ এই নামাজগুলো আপনাকে পড়তে হবে ওখানে সফরে, তখন আপনাকে সফরে ওই কাজাগুলো কসর পড়বেন না, এক মুকিমের মতো পরিপূর্ণ নামাজ আপনি আদায় করবেন। এই হচ্ছে আমাদের মাসালা। সফরে থাকলে কজা হলে কাজা হলে সেটা মুকিম অবস্থায় এসে কসর করতে হবে, আর মুকিম অবস্থায় যদি কাজা হয় সেটা সফরে গেলে আমাকে পরিপূর্ণ নামাজ আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ আজ্জা ওয়া জাল আমাদের এই গুরুত্বপূর্ণ মাসালাটা বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। এবার কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
কারো কোনো প্রশ্ন আছে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি না, আপনি নাম ঠিকানা বলে ওখানে প্রশ্ন করেন।
ওই
এশরাকের নামাজ সূর্য উঠার পর থেকে, সূর্য উঠার পর থেকে ওই ওয়াক্ত শুরু হয় এবং এই সময়টা দ্বিপ্রহরের দ্বিপ্রহরের আগ পর্যন্ত থাকে। সূর্য উঠার পর থেকে দ্বিপ্রহরের আগ পর্যন্ত এই নামাজ পড়া যাবে,
এশাক পড়া যাবে?
পড়া যাবে,
এশাকের তাইলে কোনো ওই সূর্য ওঠার পর থেকে দ্বীপপ্রহর দ্বীপপ্রহর পর্যন্ত পড়া যাবে না?
কোনো অসুবিধা নেই, একেবারে দ্বিপ্রহরের আগ পর্যন্ত। জি জি, আগ পর্যন্ত, দ্বিপ্রহরের আগ পর্যন্ত পড়া যাবে।
আচ্ছা, আপনি যে এখন কিছুক্ষণ আগে বলছিলেন দাওয়াতে খাইরে যে আমরা লোক মারা গেলে তৃতীয় দিন শোক প্রকাশ, চতুর্থ চাহরম শরীফ, চার দিনের দিন চাহারম শরীফ, তো ওইখানে যদি তৃতীয় দিনে কোনো ফাতেহা ফাতেহা করা যাবা কিনা?
জি, সুন্দর প্রশ্ন করেছেন। শরীয়ত মতে এটাই হচ্ছে শরীয়ত সম্মত। তিন দিন শোক পালন করব, চতুর্থ দিন আমরা শোক ভেঙে যার সামর্থ্য যা আছে সামর্থ্য মতো উনি ফাতিহার আয়োজন করবেন। ওনাকে ওনার সামর্থ্যের উপর নির্ভর করে এটা। উনি ইসালে সওয়াবের জন্য ফাতিহার আয়োজন করতে পারেন, উনি যেভাবে সামর্থ্য অনুযায়ী করতে পারেন। উনি চাইলে খেজুর দিয়ে করতে পারেন, উনি চাইলে জিলেবি দিয়ে করতে পারেন, উনি চাইলে কোনো কিছু রান্না করে করতে পারেন, কোনো মোরগ জব করে করতে পারেন, কোনো ছাগল জব।
তিন দিন
তিন দিন পর, চতুর্থ দিন
তিন দিনের ভিতরে করা যাবে কিনা?
না, তিন দিনের ভিতরে না, তিন দিন পরে হওয়ার পর, হওয়ার পর জি চতুর্থ দিন
তিন দিন অতিবাহিত হয়ে অতিবাহিত হওয়ার পরে চতুর্থ দিনে যে কোনো ফাতেহা করা যাবে। তো তিন দিনের ফাতেহা, তো তিন দিনের কোনো
জি করা যাবে। তিন দিন ওনার ঘরের কোনো রান্না হয়, ওনার ঘরের কোনো রান্না হবে না, উনি শোক পালন করবেন। সেজন্য আশেপাশে যারা নিকটাত্মীয় থাকে ওনারা ওনাদেরকে ওনাদের খানার ব্যবস্থা করবেন, খানার পিনার ব্যবস্থা করবেন।
খাওয়ার বিভিন্ন। হ্যাঁ
এটা হচ্ছে শরীয়ত। এবং যদি কেউ না থাকে, আশেপাশে যদি কোনো মানুষ না থাকে, এখন ওনারা ছাড়া কেউ নাই, ওনাকে ওনার আত্মীয় অনেক দূরে দূরে, দেওয়ার কোনো সুযোগ নাই, তাহলে ওনার কিন্তু ইন্দা জরুরত, শরীয়তের একটা মাসালা আছে, আজ জরুরত তুবিহুল মাহজুরাত, প্রয়োজন আইন মানে না, সেক্ষেত্রে ওনার ওনাকে নিজে রান্না করে খেতে হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।
মোহাম্মদ আব্দুল জব্বার, বাড়ি পটিয়া।
আব্দুল জব্বার, আব্দুল জব্বার ভাই পটিয়া থেকে এসেছেন, বলেন।
জি, আমি মুকিম অবস্থার মধ্যে বা আমি ফজরের নামাজটা পড়লাম, আমি ফজর নামাজ বা জামাতে পড়লাম না প্রয়োজনে নিজে নিজে পড়লাম ঘরে তৈল, আমার সারাদিনের নামাজটা খাজে মানে খাজে খামে খাজা হয়ে কীভাবে নামাজটা আমি আদায় করব।
আপনি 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 কি সফরে ছিলেন?
না সফর ছাড়া মুকিম অবস্থার মধ্যে।
সফর সারা মুকিম, সুন্দর প্রশ্ন করেছেন।
জি জি
আপনি যদি ফজর নামাজ নিয়মিত পড়েছেন, জোহর নামাজ কাজা করেছেন,
জি জি, বা জোহর আসর মগরিব এশা।
জি এগুলো জোহরের নামাজ কাজা হলে আপনি আসরের নামাজের আগ পর্যন্ত পড়তে পারবেন।
জি
আসরের নামাজের আগ পর্যন্ত আপনি ফরজ নামাজের আগ পর্যন্ত আপনি আসর এই কাজা জোহরের কাজাটা পড়তে পারবেন, জোহরের কাজাটা।
জি জি জি
আর আসরের কাজাটা আপনি মগরিবের পরে সুন্নত আদায় করার পর নফলের আগে পড়তে পারবেন।
পরে জি
তারপর মাগরিব কাজা হলে এটা এশারের নামাজের পরে আপনি আদায় করবেন, এ হচ্ছে সিস্টেম।
হুম। যদি মনে করেন আমি ইয়ার বা জোহরের পরে আসরটা পড়তে পারি নাই, হ্যাঁ, মগরিবেরটাও পড়তে পারি নাই কাজে কামে, তখন কি আমার কীভাবে সব?
জি, এশারের সময় এশারের সময় আপনি এশারের নামাজের আগে পড়তে পারেন, অথবা এশারের নামাজের পরে ফরজ পরে দুই রাকাত সুন্নত পরে পড়তে পারেন, কোনো অসুবিধা নাই।
জি, আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ। এই জন ভাই, জি সালাম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি এখানে স্থানীয়।
একটু এদিকে আসেন,
জি, আমার প্রশ্ন ছিল যে
সামনে আসেন।
আমার প্রশ্ন ছিল যে মুসাফির অবস্থার মধ্যে সুন্নতে জাইদা এবং সুন্নতে মুআক্কাদার বিধানটা একটু জানতে চাচ্ছি।
সুন্দর প্রশ্ন করেছেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আকামুল হাকিমিন আমাদেরকে ফরজ পড়ার নির্দেশনা দিয়েছেন। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো হচ্ছে সুন্নত। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমল ওগুলো হচ্ছে সুন্নত, যেগুলো দয়াল নবী কন্টিনিউ গুরুত্ব পড়তেন এগুলো আমাদের উপর সুন্নতে মুআক্কাদা হয়েছে, অনেক ক্ষেত্রে ওয়াজিব হয়েছে। আর যেগুলো মাঝখানে পড়তেন মাঝখানে ছেড়ে দিতেন এগুলো সুন্নতে জায়েদা হয়েছে। সেক্ষেত্রে এগুলো পড়বো আমরা, সুন্নতে জায়েদাগুলো আমরা পড়বো, সুন্নতে মুআক্কাদাগুলো পড়বো। শুধু ফরজের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে একটা আমাদেরকে ছাড় দেওয়া হয়েছে, পুরস্কার দেওয়া হয়েছে এটা, অর্থাৎ ফরজের ক্ষেত্রে দুই রাকাত ছাড় দেওয়া হয়েছে ফরজের ক্ষেত্রে। সুন্নত আপনি পড়েন, অসুবিধা নেই, সুন্নত পড়তে হবে।
যদি আমার খারাপ লাগে, যে আমার অসুস্থতা ফিল হচ্ছে, তখন যদি আমি সুন্নতে মুআক্কাদা না পড়ি মুসাফির অবস্থায়, তাহলে কি গুনাহগার হব?
জি জি জি, অবশ্যই গুনাহগার হবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, এদিকে এদিকে একটা প্রশ্ন আসছে।
আসসালামু আলাইকুম, আমার নাম শরাফত আলী, বাড়ি রাউজান।
সালাম। আবু তালেব সাহেব এসেছেন রাউজান থেকে, বলেন।
আমি একটু জানতে চাইছিলাম যে এশারের জামাত আরম্ভ হয়ে গেছে, আমি এসে জামাতে শরিক হইলাম, এখন সাইড রাখা শূন্যটা কি ওই শূন্যতুর পরে পড়লে ইচ্ছা করলে পড়া যাবে?
জি, সুন্দর প্রশ্ন করেছেন। এশারের সুন্নত হচ্ছে সুন্নতে জায়েদা, সময় থাকলে পড়বেন, না পড়লে কোনো অসুবিধা নাই। সেক্ষেত্রে না না পড়লে সমস্যা নাই, পড়লেও সমস্যা নাই, পড়া যাবে, অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৈয়দ আবুল হাসনাত। এই এশার নামাজ আমরা তো সূর্য ওঠার পনেরো মিনিট পরে পড়ি, হ্যাঁ, সাথে সাথে পড়া যাবে না?
জি জি জি, না না, এটা সূর্য সূর্য যখন উঠে তখন সূর্য বরাবর শয়তান দাঁড়িয়ে যায়।
পনেরো মিনিট পরে, পনেরো বিশ মিনিট পরে। জি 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 জি, এই জন্য এটা।
শয়তান দাঁড়িয়ে ওই সময় কেউ নামাজ পড়লে তখন বলে দেখো আমার পূজা করতেছে।
জি জি
সেজন্য আমরা সূর্য পরিপূর্ণ ওঠার একটা সময় আছে, সূর্য পরিপূর্ণ ওঠার একটা সময় থাকে দশ মিনিট, দশ মিনিট সূর্য ওঠার আগে দশ মিনিট, সূর্য ওঠার পরে দশ মিনিট।
জি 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 জি
সূর্য ওঠার আগে দশ মিনিট থেকে সূর্য ওঠার পরে দশ মিনিট পর্যন্ত নামাজ পড়া যাবে।
না, জি জি, ধন্যবাদ।
এই মাইকগুলো আন্ডে রাখতে হবে। জি
আসসালামু আলাইকুম। আর একটা কথা যে আমরা ইমামের বিষয় এশার নামাজের একটা করছি, কিন্তু ওইখানে ঈদ করে ফেলছি জোহরের নামাজের, তো
জি জি, চমৎকার প্রশ্ন করেছেন। এশার নামাজ পড়তেছেন, জোহরের নামাজ নিয়ত করে ফেলছেন।
জি জি,
উনি বলবে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল ইশা। উনি মুখ দিয়ে বলে ফেলেছেন আরবাআ রাকাআতি সালাতি জোহর, নামাজ হবে কিনা? নামাজ হবে, কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে।
জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।
জি।
আর কোনো প্রশ্ন আছে কিনা? তাহলে আজ পর্যন্ত আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অনলাইন আমাদের কোনো প্রশ্ন আসছে কিনা এটাও আপনারা দেখবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আজ থেকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে আলমগীর খানকা শরীফে ইয়া আল্লাহ সাপ্তাহিক যে dawate khair majlish আজ থেকে শুরু হয়েছে, ইয়া আল্লাহ ধারাবাহিক চলমান থাকবে এবং আরও অনেক নতুন নতুন স্কলার আমাদের প্রতি dawate khair majlish আসবেন। এবার এখন থেকে নতুন নতুন স্কলার আসবেন আমাদের এখানে বয়ান পেশ করার জন্য। আল্লাহ সকলের হাজির কবুল করুন। আল্লাহ দাওয়াত খায়ের মজলিসের মাধ্যমে ইমান আকীদা আমলকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন। এবং তারা যারা আমাদের সাথে অনলাইনে আছেন, অফলাইনে আছেন, আমাদের সামনে উপস্থিত রয়েছেন, আল্লাহ জাল্লা শাহানহু সকলের হাজির কবুল আর মঞ্জুর করুন। প্রত্যেকের ফরিয়াদ মোনাজাত কবুল করুন। মাহবুব তোমার শাহী দরবারে ফরিয়াদ জানাই, ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের উপর রহমত নাজিল করুন। ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের উপর রহমত নাজিল করুন। ইসরায়েলি জালেমদেরকে নাস্তা নাবুদ করে দিন। বাংলাদেশের উপর রহমত নাজিল করুন। আমাদের সকল সকলের ফরিয়াদ মোনাজাত কবুল করুন। dawate khair মজলিসের মাধ্যমে ইমান আকীদা আমলকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রাহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।